আসসালামু আলাইকুম। সো আজকের এই টপিকটা মানে এই কোশ্চেনটা কিন্তু হচ্ছে মানে মনে করো যে হাজারো বাচ্চাদের কোশ্চেন যে আসলে পড়াশোনা আমার কাছে কেন এত বোরিং লাগে? সো <clears throat> বিশেষ করে দেখা যায় যে হচ্ছে একটা সমীক্ষা এরকম হয়েছে যে এটা হচ্ছে মূলত ইউকের কিছু স্কুলের বাচ্চাদের উপর করা হয়েছে, কলেজের বাচ্চা আর হচ্ছে গ্র্যাজুয়েট মানে ভার্সিটি বাচ্চাদের উপর করা হয়েছে। সো সমীক্ষা পাওয়া গেছে যে সবচেয়ে বেশি পড়াশোনাকে বোরিং ভাবে হচ্ছে আমার স্কুলের পোলাপাইন আর হচ্ছে ভার্সিটি পোলাপাইন। মাঝখানে যে কলেজের পোলাপাইন যে ইন্টারমিডিয়েট লাইফ, তো তারা তাদের দেখা যাচ্ছে তারা একটা স্যাচুরেট পর্যায়ে তারা একদম টোটালি দুই ভাগ হয়ে যায়, হয় পড়াশোনা করব না হয় করব না, বাট বোরিং লাগে না। মানে স্কুলের বাচ্চাদের মধ্যে দেখা যায় যে হচ্ছে তারা <clears throat> পড়াশোনা বোরিং লাগে বাট তাও করতে হচ্ছে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় স্কুলের ক্ষেত্রে, বাট কলেজে ভার্সিটিতে হয় কি বোরিং লাগে করব না, মানে একটা কনক্লুশনে চলে আসে। আচ্ছা, এখন আসলে মানে বোরিং কেন লাগে? সো সত্যি কথা বলতে আমিও হচ্ছে আমার স্কুল লাইফে পড়াশোনা খুব একটা ভালো লাগেনি, <clears throat> বাট নাইনে উঠে বা এইটে হ্যাঁ এইট থেকে আমার মোটামুটি নিজের ইচ্ছায় পড়াশোনা করতাম। যেমন হচ্ছে আম্মু ধরো আগে ছোটোবেলায় আম্মু যখন ভ্যাকেশনে যাইতো, বাসায় যখন হচ্ছে কেউ থাকতো না, আমি আর আমার ভাই থাকতাম, তখন দেখা যেত যে পড়াশোনাই করতাম না, একদম হয় গল্পের বই পড়তাম, ফোন তো আর রেখে যেত না, একটা বাটন ফোন রেখে যেত। সো হচ্ছে পড়াশোনা করতাম আর টিভি দেখতাম। সো এই হচ্ছে আমার কাজ। সো যখন আর একটু বড় হয়েছি তখন আস্তে আস্তে বুঝতে চেষ্টা করলাম যে না, আমার ফ্রেন্ডদের থেকে ভালো করতে হবে, একটা কম্পিটিশনের মধ্যে ঢুকে গেছি। সো তখন থেকে আসলে আমাকে কেউ না বললেও আমি আসলে পড়তাম। তো আচ্ছা, সো বোরিং কেন লাগে? বোরিং লাগার ফার্স্ট রিজন যেটা, সেটা হচ্ছে আসলে আমরা ভুল সিস্টেমে আসলে কম্পিটিশন করি, ভুল সিস্টেমে কম্পিটিশন করি। সো ভুল সিস্টেমে কম্পিটিশন বলতে কি বোঝায়? ধরো তোমার স্কুলে হচ্ছে স্টুডেন্ট আছে, ধরো যেমন আমাদের স্কুলে 360 জন স্টুডেন্ট ছিল, 360 জনের মধ্যে 1 থেকে 360 এভাবে রোল হইতো। সো ধরো হচ্ছে তোমার স্কুলে স্টুডেন্ট আছে 100 জন। সো 100 জন স্টুডেন্টের মধ্যে ধরো তোমার হচ্ছে রোল হচ্ছে 40, তোমার রোল 40 ধরো। সো তুমি যদি হচ্ছে তুমি তোমার উচিত হবে যে একটু একটু করে আগানোর চেষ্টা করা। এখন তুমি যদি চাও যে না ভাই আমি হচ্ছে একদম রোল এক যে তার সাথে আমি কম্পিটিশন করবো, বা ধরো তোমার একটা ফ্রেন্ড আছে তার রোল ধরো 6, সো তার সাথে আমি ডিরেক্ট কম্পিটিশন করে তার থেকে আগে যেতে চাও, এই একটা মেন্টালিটি অনেকের মধ্যে আছে। সো এরকম হইলে কিন্তু তোমার হচ্ছে পড়াশোনাটা বোরিং লাগবে, কারণ তুমি হচ্ছে যদি না পারো, তোমার এক্সপ্রেশন যদি ফিল আপ করতে না পারো, সেটার জন্য হচ্ছে তুমি তোমার হচ্ছে পড়াশোনা করতে ভালো লাগবে না, ধুর আমি তো পারতেছি না, আমাকে তো হচ্ছে না, আমি তো অনেক চেষ্টা করতেছি। সো একটু একটু করে আগানোর চেষ্টা করবা নিজেকে, হচ্ছে ধরো 40 থেকে 35-এ আসো রোল, 35 থেকে 30-এ আসো রোল। আবার অনেকে আছে ধরো হচ্ছে অনেক বেশি পিছনে এবং তারাও এরকম সেম, ধরো অনেকের রোল ধরো 360 জনের মধ্যে একদম তার রোল হচ্ছে 300-তে। সো সে চাচ্ছে কি যে তার রোল কেন হচ্ছে একদম টপ 20-তে আসতেছে না। সো এভাবে চিন্তা না করে সবসময় হচ্ছে একটু একটু করে ইমপ্রুভ করার চেষ্টা করো, সো সেটা বেটার। আচ্ছা, সো এটা মূলত হচ্ছে একটা মানে কনস্ট্রাকটিভ কথা বললাম, বাট এটা অত কাজে লাগে না আসলে, মানে ওই একটু একটু করে কম্পিটিশন করেও অনেকে হচ্ছে বোরিং লাগে, তাও পড়াশোনা আসলে বোরিং লাগে আসলে, এটা কোনো কনক্লুশন না। আচ্ছা, তবু তুমি যদি হচ্ছে পড়াশোনাকে একটু ইন্টারেস্টিং করতে চাও তাহলে আরেকটা কাজ করতে পারো, যেটা হচ্ছে তোমার হচ্ছে বুঝে বুঝে পড়তে পারো।
বুঝে বুঝে পড়তে পারো। আচ্ছা, ধরো যে পড়াটা পড়তেছো একটু বুঝো। ধরো তুমি হচ্ছে এখন সায়েন্স নিয়ে পড়তেছো, বিজ্ঞান নিয়ে পড়তেছো। এখন তোমার বাসায় ধরো তোমার একটা বড় ভাই আছে, তো তুমি তাকে কোশ্চেন করো, তুমি হচ্ছে একটা টপিক পড়তেছো, টপিকটার নাম হচ্ছে ধরো তাপের পরিচলন। এখন তাপের পরিচলন বা তাপের, হ্যাঁ, তাপের পরিচলন ধরো একটা এক্সপেরিমেন্ট আছে, ধরো হচ্ছে এরকম যে তরকারি গরম হইলে চামচ গরম হয়ে যায়, কিভাবে গরম হয়, কিভাবে তাপের হচ্ছে স্থানান্তর হচ্ছে, তুমি এটা একটু যাই টেস্ট করে দেখো যে আসলে দেখি কেমন লাগতেছে, আসলে গরম হচ্ছে কিনা দেখি। তারপরে তুমি যে এক্সপেরিমেন্টগুলো সায়েন্স বইতে আছে ওগুলো একটু দেখো, একটু করার চেষ্টা করো। তারপর শারীরিক শিক্ষা বইতে অনেক ব্যায়াম আছে, ওগুলো একটু বাসায় নিজে নিজে অবসর সময়ে, বলতেছি না যে এটা একদম প্র্যাকটিক্যালি করলে তুমি পরীক্ষা ভালো করবে, ব্যাপারটা এমন না, বাট তোমার কাছে একটু ইন্টারেস্টিং লাগবে আর কি। সো একটু বুঝে বুঝে পড়ে, একটু প্র্যাকটিক্যালি করে দেখার চেষ্টা করো, একটু ভাবো, তাহলে পড়াশোনাটা একটু বেশি ইন্টারেস্টিং লাগবে। আর হচ্ছে আমি কি করতাম, মাঝে মাঝে পড়া আম্মুকে দিতাম। ধরো আমার আজকে পড়তে ভাল লাগে না, বুঝছো? এখন আমার আজকে পড়তে ভাল লাগে না, এখন আমি কি করি, আমি ধরো আচ্ছা আমি আজকে পড়তে পারলাম, আমি এক পৃষ্ঠা পড়বো, বইটা আম্মুকে পড়া দিব। সো আমি অনেক সময় কি করতাম, আম্মুকে পড়াইতাম বা আব্বুকে পড়া দিতাম। তো পড়া দিলে হয় কি একটু তাও একটু পড়াশোনাটা একটু তাও ভাল লাগে, মানে বোরিং হচ্ছে একটু এক লেভেল উপরে উঠে আর কি। আচ্ছা, সো আরেকটা জিনিস যেটা তুমি করতে পারো, আচ্ছা তাহলে আব্বু আম্মুকে পড়া দিই আমি, এটা করতাম, তোমরাও করতে পারো চাইলে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে মানে এছাড়া একটা মেজর রিজন আছে যেটার কারণে, যেটার জন্য হচ্ছে স্টুডেন্টরা পড়াশোনাকে বোরিং লাগে, সেটা রিজনটা হচ্ছে এরকম যে তারা শখের কাজ করতে পারে না। যেমন ম্যাক্সিমাম অফ the student, মানে আমি হচ্ছে বড় স্টুডেন্টের সাথে এতদিন বেশি উঠা বসা হইতো কলেজ স্টুডেন্টদের সাথে। সো ওদেরও বলতে দেখতাম যে ভাই আমার করতে ভালো লাগে, ধরো অনেক স্টুডেন্ট আছে, যেমন আমার কলেজে এক ফ্রেন্ড ছিল, ওর হচ্ছে ক্লাবিং করতে ভালো লাগতো, যেমন স্কাউট স্কাউট এগুলো করতে ভালো লাগতো, বাট ওকে বাসা থেকে এটা করতে দিত না। সো ওর কাছে খুবই বিরক্ত লাগতো যে ধুর পড়াশোনার জন্য আমি আমার প্রিয় কাজটা করতে পারবো না, এটা কোনো কথা না। আবার অনেকে ধরো দেখা যাচ্ছে হচ্ছে সে গল্পের বই পড়তে ভালো লাগে অনেক, বাট দেখা যাচ্ছে যে তার বাবা মা হচ্ছে তাকে বলতেছে না তুমি একাডেমিকের বই পড়ো, তুমি গল্পের বই কেন পড়তেছো। সো এই জন্য অনেকের কাছে হয়তো পড়াশোনাটা বোরিং লাগতে পারে। তবে এখানে একটা কনক্লুশন আসা যাচ্ছে হচ্ছে তুমি একটা কাজ করতে পারো এই জন্য, মানে যদি যাদের এই প্রবলেমগুলো আছে তারা করতে পারে হচ্ছে টাইমগুলো ভাগ করে না, আব্বুর সাথে বসো যে আচ্ছা আব্বু আমি হচ্ছে আজকে তোমাকে সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত পড়বো, বাট আমি সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত আমি হচ্ছে গল্পের বইটা পড়বো, বা আমি 6টা থেকে 7টা পর্যন্ত এই কাজটা করব, আমি তোমাকে এই কাজটাও জমা দিব, তুমি আমার রেজাল্টও ভালো দেখবা, আমার ধরো আমার খেলাধুলা, তোমার যদি খেলাধুলা ভালো লাগে এটাও আমি রাখবো বা এই টাইমের মধ্যে রাখবো, ঠিক আছে? এরকম একটা কনক্লুশন আসবে। কখনো কখনো হচ্ছে বাড়াবাড়ির মধ্যে যাবা না। নর্মালি হচ্ছে বাবা মারা, কোনো বাবা মাই এমন না যে তুমি বললে তুমি বুঝিয়ে বললে শুনবে না, ব্যাপারটা এমন না। বাবা মা তো আর তোমার হচ্ছে ডিরেক্ট কোনো এনিমি না, কোনো শত্রু না তোমার, যে তোমার উপর চাপাই দিতেছে মানে তোমাকে দেখতে পারে না, ব্যাপারটা কিন্তু এমন না। তারা চায় যে হচ্ছে তোমার ইমপ্রুভ হোক, তোমার উন্নতি হোক। সো এই জন্যই তারা এরকম করতেছে, মানে তোমার সাথে হচ্ছে একটু রুড হচ্ছে মাঝে মাঝে। সো তাদেরকে তুমি বুঝিয়ে বলো যে আব্বু, আমার হচ্ছে খেলতে মন চায়, তো তুমি আমাকে হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় এতটুকু সময় আমাকে খেলতে দিবা। সো এরকম একটা কনক্লুশনে আসলে দেখা যায় যে হচ্ছে তোমার কাছে আর পড়াশোনাটা এত বোরিং লাগবে না। আচ্ছা, সো এই হচ্ছে মোটামুটি পড়াশোনা বোরিং। আচ্ছা, পড়াশোনা বোরিং এর আরেকটা রিয়েল লাইফ কাহিনী বলি। আমি একটা স্টুডেন্ট পড়াইতাম হচ্ছে ফার্স্ট ইয়ারের দিকে। ওই স্টুডেন্টের ছোট বোন হচ্ছে ক্লাস 8-এ পড়তো। সো ও ধরো হচ্ছে ওর স্কুল ছুটি হতো বিকাল ধরো ৫টায়। দেখা যেত যে হচ্ছে ও বিকাল থেকে শুরু করে একদম রাত ৯টা পর্যন্ত সে হচ্ছে টিচারদের কাছে পড়তো। অ্যান্ড এই রাত ৯টার পরে সে ভাত টাত খেয়ে SW করে তারপর ঘুমাইতো। সো এত লম্বা টাইম ব্লক যাদের আছে, মানে এত লম্বা টাইম ব্লক, অনেক টিচার অনেক কোচিং, এত লম্বা টাইম ব্লক যাদের আছে তাদেরকে বলবো যে হচ্ছে নিজের জন্য পড়ার টাইমটা রাখবা, আর হচ্ছে একটু নিজের রিক্রিয়েশনের জন্য ধরো হচ্ছে খেলাধুলা বা গল্পের বই পড়া বা একটু ফ্যামিলির সাথে কথা বলা, গল্প করা, এগুলোর জন্য কিছুটা সময় রাখো। তাইলে দেখবা যে আর হচ্ছে মানে আউটকামটাও ভালো আসে, তোমার যে পড়াশোনার যে আউটকামটা সেটা অনেক ভালো আসবে আগে থেকে। সো এই হচ্ছে তোমার বোরিং লাগা থেকে উত্তরণের উপায়।